ওই উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস। খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে ১৪৫০০ টাকা। এই অল্প টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে, এবং তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন, সেজন্য আমি খুবই আনন্দিত।
এই টাকাটা তুমি কোথায় থেকে দিলে?
মূলত এই টাকাটা এটা আমার জমানো টাকা, গত 2 বছর বা 3 বছর হতো এই সময়ের মধ্যে আমি একটু একটু করে জমিয়েছি। এবং আজকের এই টাকাটা দেওয়ার হতো আমি আরও জমাতাম, তবে আজকের এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য ছিল যারা দুর্গত রয়েছেন তাদের ত্রাণ বিতরণের জন্য। এর 50% সব আমি আশা করি আমার পিতামাতার যেন থাকে, কারণ আমার পিতামাতাই আমাকে এখানে ত্রাণ বিতরণ
বা এটা কিনবো এই উদ্দেশ্য
আর কি এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য।
ওমরা করার জন্য। সেই ওমরার টাকাটা তুমি এখানে দিয়ে দিলে।
জি, কারণ ওই উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি।
হচ্ছে না?
তা তো 99.9% মন খারাপ হচ্ছে, তবে আবার 99.9% খুশিও হয়েছি যে আমার উমরা না করতে পারলেও অন্তত কিছু সওয়াব তো পেলাম ওই দুর্গতদের জন্য, হ্যাঁ,
মানবতার সেবায়। এটাতে তোমাকে কে উৎসাহ করেছে?
আমার পিতা মাতা।
তাই? Okay, thank you.